আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা আজকে আসলে আমাদের অনেকগুলো টিম বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করছি। আমরা জানি যে আমাদের দেশের দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ বাংলাদেশের অনেক জেলায় আসলে অলরেডি বন্যা কবলিত অবস্থায় পড়ে গিয়েছে এবং ভারত থেকে তাদের যে আসলে প্রত্যেক বছরে তাদের যে স্বভাবগত একটি বৈশিষ্ট্য রয়েছে, যখন তাদের এই পানির চাপটি কিছুটা বেড়ে যায় তারা সেই পানি দিয়ে বাংলাদেশকে অনেক বড় একটি সমস্যায় ফেলে। আবার যখন তাদের পানিটি কমে যায় তখন তারা সেই পানিটি আটকে দিয়ে বাংলাদেশকে আবার সমস্যায় ফেলে। এই যে ভারতের একটি স্বভাবগত বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের একটি সবচেয়ে বাজে একটি প্রতিফলন আমরা এখন দেখতে পাচ্ছি। তারা তাদের সুবিধা মতো করে বাংলাদেশের কথা চিন্তা না করে তাদের যে গেটগুলো সেগুলো খুলে দিয়েছে এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বেশ কিছু জেলা এত সংকটপূর্ণ একটি অবস্থায় পড়েছে যেটি আসলে বাংলাদেশের জন্য এবং আমাদের সকলের জন্য অত্যন্ত কষ্টকর। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভাই বোনেরা তাদের বাড়ি থেকে শুরু করে তাদের যত গবাদি পশু ছিল কিংবা তাদের অন্যান্য যত সম্পদ ফসল থেকে শুরু করে সবকিছু নষ্ট হয়ে আসলে জলের পানি জলে আসলে ভেসে যাচ্ছে সবকিছু। সেই জায়গা থেকে এমন একটি পরিস্থিতিতে আমাদের একটি টিম অলরেডি দক্ষিণাঞ্চলে রয়েছে, পাশাপাশি আমাদের আরেকটি টিম যারা টিএসসিতে আসলে ত্রাণ নিয়ে কাজ করছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের এই ফান্ড একটি কালেকশনের জন্য স্বল্প সময়ের জন্য আমরা রকেট, বিকাশ কিংবা হচ্ছে মার্চেন্ট এই অ্যাকাউন্টগুলো আসলে খুলেছি, যাতে এই ফান্ডগুলোর মাধ্যমে ত্রাণ সহ বিভিন্ন জিনিস যেগুলো আসলে আমাদের ওই বন্যার্ত ভাই বোনদের প্রয়োজন সেগুলো আমরা সংগ্রহ করে সেখানে নিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টা চলছে। কিন্তু এই মুহূর্তে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা সেখানে যোগাযোগ করছি এবং যোগাযোগ করতে গিয়ে আমরা বারবার ব্যর্থ হচ্ছি আসলে, কারণ সেখানে যোগাযোগটি আসলে স্থাপন করা কঠিন হয়ে যাচ্ছে। তারপরও আমরা যে তথ্যটি পাচ্ছি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেখানে প্রত্যেকটি গ্রামে গ্রামে গিয়ে যে ভাই বোনের আসলে আটকা পড়েছেন বাড়িতে তাদেরকে সেখান থেকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে রাখা। আমরা ইতিমধ্যে কিন্তু জানতে পেরেছি আশ্রয় কেন্দ্রগুলোর যে নিচ যে আমাদের নিচের তলাটি রয়েছে সেগুলোতে পানি অলরেডি প্রবেশ করেছে, অর্থাৎ দুইতলা বা তিনতলা বিশিষ্ট যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেগুলোর উপরে মানুষ আশ্রয় নিতে পারছে। সেই জায়গা থেকে আসলে তাদেরকে তাদের ওই ঘরগুলো থেকে আশ্রয় কেন্দ্র পর্যন্ত নিয়ে আসার যে বিষয়টি, এটি জরুরি ভিত্তিতে করা প্রয়োজন। এর জন্য আমরা একটি টিম আসলে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছিলাম সচিবালয়ে। সেই জায়গায় তিনি তার জায়গা থেকে বলেছেন যে হেলিকপ্টার থেকে শুরু করে সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ডকে আমরা ইতিমধ্যে, ইভেন বিজিবিকেও আমরা ইতিমধ্যেই যতটুকু নির্দেশনা দেওয়ার আমরা দিয়ে দিয়েছি। ইভেন আমরা এটিও বলেছি যে জনগণের টাকায় যে হেলিকপ্টার কেনা হয়েছে সেই হেলিকপ্টার যদি জনগণের এমন সংকটময় একটি মুহূর্তে ব্যবহার না করা যায় তাহলে সেই হেলিকপ্টারগুলোর কোনো প্রয়োজনীয়তা নেই। তিনি যখন এমনভাবে বলেছেন এবং আমাদের সামনে প্রত্যেকটি ডিপার্টমেন্টের চিফের সাথে এভাবে কথা বলেছেন, আমরা বিশ্বাস করি খুব দ্রুত সময়ের মধ্যে সেই উদ্ধার কার্যক্রমটি চলবে। কিন্তু আমরা এটিও বিশ্বাস করি যে শুধু সরকার নয়, ব্যক্তিগত পর্যায় থেকে যে স্টেক হোল্ডারগুলো এই উদ্ধার কার্যক্রমে সহযোগিতা করতে পারবেন, বিভিন্ন ট্রলারের মালিক, বড় নৌকাগুলোর মালিক কিংবা অন্যান্য যেগুলো হচ্ছে নৌযান রয়েছে এগুলোর মালিক যারা রয়েছে ব্যক্তিগত বা প্রাইভেট পর্যায়ে, তারা যদি এই বিষয়টিতে সহযোগিতা করে, কারণ এক একটি জেলায় আসলে হাজার হাজার পাড়া রয়েছে, গ্রাম রয়েছে, এমন এতগুলো জেলায় একসাথে উদ্ধার কার্যক্রম পরিচালনা করা খুবই টাফ। সেই জায়গায় আমরা যত দেরি করব তাদের জন্য তত সমস্যার। এই জন্য আমরা আশা করছি আমাদের যে যেই জায়গা থেকে পারি আগে উদ্ধার কার্যক্রমটি করে তাদেরকে একটি নিরাপদ আশ্রয় নিয়ে আসাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপর আমাদের জায়গা থেকে ত্রাণ সহ যে যেভাবে আমরা সহযোগিতা করতে পারি সেটি আমাদের করতে হবে। আরেকটি বিষয় হলো, আজকেও আমরা আমাদের বরাবরের মতো আজকে আবারও ঢাকার অনেকগুলো হসপিটালে আমরা গিয়েছিলাম। সেই হসপিটালগুলোতে আমাদের যে ভাই বোনরা এখন আহত অবস্থায় ভর্তি রয়েছে সেগুলোতে আমরা আজকেও ফান্ড দিয়ে আসার ব্যবস্থা করেছি। সেই জায়গায় ফান্ডটি আমাদেরকে প্রোভাইড করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, তাদের এখানে আমাদের ভলান্টিয়ার রয়েছে। আমরা শুধু কানেক্ট করে দিয়েছি রোগীদের সাথে, তাদেরকে হসপিটালে নিয়ে এসেছি, তারা তাদের হাতে এই ফান্ডটি দিয়েছে। আমরা প্রায় শতাধিক আহত রোগীকে আজকে এই ফান্ডটি দিয়েছি, যেখানে ন্যূনতম দশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত ফান্ড দেওয়া হয়েছে। আমরা মনে করি আমাদের যে আহত ভাই বোনেরা রয়েছে, দেশের সময়ের সাথে সাথে নতুন নতুন সিচুয়েশন আসবে, কিন্তু আমাদের এই ভাইদের আসলে বিন্দুমাত্র সময়ের জন্য ভুলে যাওয়ার সুযোগ নেই। আসলে তারা হসপিটালে থাকবে, টাকার অভাবে তাদের কোনো একটি সুবিধা নিশ্চিত হবে না। এটি আসলে আমাদের এটি আমাদের দ্বারা কখনো করা উচিত হবে না এবং করা সম্ভব নয়। সেই জায়গা থেকে আমরা একটি টিম সবসময় এই দিকেও রয়েছি। আমরা বিশ্বাস করি যে দেশের এই এই একটি সংকটপূর্ণ আসলে এটি একটি সময়, এই সময় যে যার জায়গা থেকে পারি আমরা আমাদের ধৈর্য ধরতে হবে। আসলে আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ যখন ইচ্ছা তখন রাস্তায় নেমে পড়ছে, কিন্তু তারা একটু চিন্তা করছে না এইটুকু যে এটি আমার নামার উপযুক্ত সময় কিনা। সেই জায়গা থেকে আমরা মনে করি যে ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, সময়ের সাথে সাথে ধীরে ধীরে প্রত্যেকটি জায়গায় সংস্কারগুলো আসবে। এজন্য আমি মানে মানুষকে এটুকু অনুরোধ করবো, দেশের মানুষকে, যে আপনার বুঝতে হবে কোন জিনিসটিকে আমার কখন প্রায়োরিটি দিতে হবে। এখন আমার যে ভাইরা বন্যায় কবলিত, আমার তাদের দিকে আগে নজর দিতে হবে, আমাদের আহত ভাইদের দিকে নজর দিতে হবে। এরপরে সেই পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা অন্যান্য দিকে আস্তে আস্তে নজর দিব। এই জন্য সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি এবং আমার ওই আহত ভাই বোনদের জন্য সকলকে, পুরো দেশের মানুষকে দোয়া করার জন্য অনুরোধ করছি।